Subscribe Star Golpo আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
বন্ধুরা, আমরা তো আপনাদের আগেই জানিয়েছি লাস্ট কিছুদিন ধরে কক্সবাজারে ধুমিয়ে শুটিং হয়েছে jodi ekdin সিনেমার। গতকাল প্রকাশ পেয়েছে সিনেমার পোস্টার, যা দারুণ প্রশংসিত হয়েছে সোশ্যাল মিডিয়ায়। এ সিনেমায় প্রথমবারের মতন দেখা যাবে গায়ক ও অভিনেতা tahsan খানের সাথে কলকাতার নায়িকা শ্রাবন্তীকে। তাহসানের সাথে কাজ করে শ্রাবন্তীও দারুণ উচ্ছ্বসিত। jodi ekdin সিনেমার সংবাদ সম্মেলনে srabanti তাহসানকে নিয়ে বলেন, অসাধারণ একজন অভিনেতা tahsan, আমি এই প্রথমবার তার সঙ্গে কাজ করলাম। সম্প্রতি আমরা একসঙ্গে কক্সবাজারে শুটিং করেছি। সেখানে কাজ করতে গিয়ে অনেক কিছু শিখেছি তাহসানের কাছ থেকে। He is just awesome. এই সিনেমায় শ্রাবন্তীর চরিত্রের নাম অরিত্রী। বাংলাদেশের এই জনপ্রিয় গায়ক তাহসানকে নিয়ে তিনি আরও বলেন, তার কাছ থেকে টাইমিং থেকে শুরু করে অনেক কিছুই শেখার আছে। খুবই সিনসিয়ার একজন অভিনেতা তিনি। jodi ekdin সিনেমাটির গল্প মুগ্ধ করেছে শ্রাবন্তীকে। তার চোখে সিনেমার গল্পই এ সিনেমার প্রধান হিরো। সবশেষে তাহসানকে একজন ভালো মানুষ বলেও মন্তব্য করেন srabanti. তো বন্ধুরা, কলকাতার একজন নায়িকার মুখ থেকে বাংলাদেশের জনপ্রিয় গায়ক ও তাহসানের এমন প্রশংসা আপনাদের কাছে কেমন লাগলো? আর jodi ekdin মুভিটি দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড, কমেন্ট করে জানিয়ে দিন।